প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খান। এই সম্পর্কে ইউটিউবে ও সোশ্যাল লিঙ্কে অনেক রকমের ভিডিও দেখেছেন। আজকের ভিডিও অবশ্যই দেখে যাবেন। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনি জেনে যাবেন প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে শরীর কী লাভ হয় আর কি ক্ষতি হয়, কাঁচা রসুন খাওয়ার সঠিক নিয়মটাই বা কী। সকলেই বলে কাঁচা রসুন খান, কিন্তু কোন উপায়ে রসুন খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে, রসুন খেলে কোন কোন রোগ দূর হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় কাঁচা রসুন। রসুন পুষ্টিগুণে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে vitamin C, B six, manganese ও সেলেনিয়াম। এসব উপাদান ইমিউনিটি বাড়াতে অবদান রাখে। নিয়মিত রসুন খেলে সর্দি ও ফ্লু দূরে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল লাইব্রেরি অব মেডিসিনে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, একশো ছেচল্লিশ জনের ওপর চালানো এক গবেষণায় যারা প্রতিদিন রসুনের সাপ্লিমেন্ট গ্রহণ করেন তাদের ঠান্ডা সর্দি লাগার হার তেষট্টি শতাংশ কম। রক্তচাপ কমায় কাঁচা রসুন। উচ্চ রক্তচাপ এমন একটি রোগ যেটি নিয়ন্ত্রণ না করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। রসুন উচ্চ রক্তচাপ খুব দারুণভাবে কমাতে পারে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন, যা রক্তনালীগুলো শিথিল করতে ও রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। কাঁচা রসুন কোলেস্টেরলের মাত্রাও কমাতে পারে। এটি টোটাল কোলেস্টেরল ও এলডিএল কোলেস্টেরল, যাকে খারাপ কোলেস্টেরল বলা হয়, তা কমাতে সাহায্য করে এবং সম্ভাব্যভাবে এইচডিএল কোলেস্টেরল, যাকে ভালো কোলেস্টেরল বলা হয়, তা বাড়িয়ে দেয়। কাঁচা রসুন অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য বিদ্যমান। রসুনে থাকা অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। এটি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং অসুস্থতার তীব্রতা কমিয়ে দেয়। রসুনের অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো খুবই কার্যকর। রসুন সালমোনেলা এবং ই কোলাইয়ের মতো খাদ্যজনিত রোগ জীবাণুগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আপনার কি উচ্চ রক্তচাপ আছে? তাহলে আজ থেকে কাঁচা রসুন খাওয়া শুরু করুন। উচ্চ রক্তচাপ এমন একটি রোগ যেটি নিয়ন্ত্রণ না করলে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। রসুন উচ্চ রক্তচাপ খুব দারুণভাবে কমাতে পারে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন, যা রক্তনালীগুলো শিথিল করতে ও রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। যৌন রোগে ভুগছেন? যৌন রোগ থেকে মুক্তি পেতে আজই কাঁচা রসুন খাওয়া শুরু করুন। যারা যৌন সমস্যায় ভুগছেন তারা প্রতিদিন রাতে রসুন খেলে ভালো ফল পেতে পারেন। বিভিন্ন হরমোনাল অসামঞ্জস্যতা প্রতিরোধ করার সাথে সাথে শরীরে ইস্ট্রোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। মেনোপজের সময় রসুন খেলে উপকার পাওয়া যায়। রসুনে থাকা নানান উপাদান পুরুষদের ফার্টিলিটি সমস্যা ঠিক করতে সাহায্য করে। এটি টেস্টোস্টেরনের মাত্রা বহুগুণে বাড়ায় এবং শুক্রাণুর কার্যক্ষমতাও বৃদ্ধি করে। প্রজনন ক্ষমতা বাড়াতে রসুন খুবই উপকারী।
যক্ষ্মা প্রতিরোধ করে। আপনার যদি যক্ষ্মা বা টিবি জাতীয় কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে সারাদিনে একটি সম্পূর্ণ রসুনকে কয়েক অংশে ভাগ করে বারবার খেতে থাকুন। এতে আপনার যক্ষ্মা রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। এবার জেনে রাখুন রসুনের অপকারিতা বা কারা রসুন থেকে বিরত থাকবেন, রসুন খাওয়া থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থায় রসুন না খাওয়াই ভালো। ডায়রিয়া, বমি বা বুকে জ্বালা পোড়া হলে রসুন খাওয়া উচিত নয়। অনেকের রসুন খেলে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয়। এ সকল মানুষের জন্য রসুন না খাওয়াই শ্রেয়। রসুন খাওয়ার আগে যা মনে রাখবেন, কাঁচা রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি হলেও খাওয়ার আগে কিছু বিষয় মনে রাখতে হবে। রসুন কেটে দশ মিনিট রেখে দিন। এ সময় রসুনের গুরুত্বপূর্ণ উপাদান অ্যালিসিন তৈরি হবে। এই উপাদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। অনেকেই রসুন কেটেই সঙ্গে সঙ্গে খেয়ে নেন, এক্ষেত্রে তারা তেমন বেশি উপকার পান না। আপনি একটি রসুন কুচি কুচি করে কেটে দশ মিনিটের জন্য রেখে দেবেন, তাতে অ্যালিসিন নামক একটি উপাদান তৈরি হবে যা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। এই অ্যালিসিন কাটা রসুনে কার্যকরী বেশি। অনেকেই কাঁচা রসুন খেতে পারেন না, তারা এক চামচ মধু মিশিয়ে খেতে পারেন, সালাদেও মিশিয়ে খেতে পারেন, অন্যান্য খাবারের সঙ্গেও খাওয়া যাবে। প্রথমে অল্প করে খেতে পারেন, অর্ধেক কোয়া দিয়ে শুরু করুন, এরপর এক কোয়া করে খান। এতে আপনার পাকস্থলী ও অন্ত্রে অস্বস্তি হবে না। আর যারা নিয়মিত এতদিন রসুন খেয়ে আসছেন, তারা প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেয়ে এক গ্লাস হালকা উষ্ণ গরম পানি খেয়ে নেবেন। এভাবে রসুন খেলে আপনার শরীরের বেশ কয়েকটি রোগ দূর হয়ে যাবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করুন এবং সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।